আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য একবারে বিবেক ব্র্যান্ডের, যেটা হান্ড্রেড পার্সেন্ট সুইস বডির মধ্যে ফুল রয়েছে, একবারে খানদানি ডিজিটাল প্রিন্ট, প্লাস তার সাথে রয়েছে সম্পূর্ণ ম্যাচিং আড়ি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এই সিলেকশন ডিজাইনার থ্রি পিস কালেকশনগুলো, যেটা বিবেক ব্র্যান্ডের। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ মাথা নষ্ট করা সে লেভেলের জোস, একবারে ইউনিক একটা দোপাট্টা। আর এই দামি দামি এত সুন্দর ইউনিক বিবেক ব্র্যান্ডের, যেটা সম্পূর্ণ রয়েছে সুইস বডির মধ্যে, এত সুন্দর খানদানি ডিজিটাল প্রিন্টের উপরে, যেটা সম্পূর্ণ পেটানো রয়েছে আড়ি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এই ড্রেসের প্রাইসগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে। এত সুন্দর ফ্লাওয়ার, এত সুন্দর জিওস ওয়েটার ডিজাইনের থ্রি পিস, আর যেটা সম্পূর্ণ বিবেক ব্র্যান্ডের রয়েছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ প্রিন্ট, যেটা খানদানি প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন একবারে সুইস বডির মধ্যে। এত সুন্দর লেটেস্ট ডিজাইনার আপডেট এই থ্রি পিস কালেকশনগুলো আপনারা একমাত্র পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের স্পেশাল অফারে, যেটা দোপাটার নামাজি বিশাল বড়, সম্পূর্ণ সুইস বডির মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, প্লাস রয়েছে সম্পূর্ণ পেটানো, যেটা একবারে সম্পূর্ণ রয়েছে আড়ি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এত সুন্দর ডিজাইনার এই থ্রি পিস কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা, যেটা সিলেকশন ডিজাইন মাত্র বারোশো টাকা। এভরিওয়ান ঝটপট করে অর্ডার করবেন। খুবই সুন্দর ওয়েটার ডিজাইন, আর এত সুন্দর এক্সক্লুসিভ, দেখেন কত সুন্দর কাজ করা, আর এত সুন্দর ভালো মানের প্রিন্ট, যেটা একবারে খানদানি ডিজাইনার ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাইয়ের স্পেশাল অফারে। আর লেন্থ গ্রোথ পাচ্ছেন আশি প্লাস হান্ড্রেড, লেন্থ গ্রোথ পাচ্ছেন আশি প্লাস হান্ড্রেড। এই লং দামি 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 সুন্দর সুন্দর বিবেক ব্র্যান্ডের এত সুন্দর স্টাইলিশ স্মার্টনেস পার্টি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র কত টাকায়? এক হাজার দুইশো টাকায়। সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। যারা ঢাকার বাইরে আছেন ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন পূর্ণিমার শাড়ি এই মেলায়। আল্লাহ হাফেজ।